হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ vlog নিয়ে চলে আসলাম। এখানে তরকারি রান্না করা হবে দুপুরের। এই তো ডালচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম, রসুন আদাও দিয়ে দিলাম। এখন ব্রাউন কালার চলে আসলে পেঁয়াজ দিয়ে দিব। আপনারা দেখতেই থাকেন এবং আমার পাশেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই তো এখানে মুরগি গুস্ত ভাজি করা হয়ে গেছে। এখন এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলা খসক, আপনারা দেখতেই থাকেন। এই তো লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এই তো টমেটো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এইটা একটু কষানো হবে, আপনারা দেখতেই থাকেন। মরিচ একটু পরে দেব এজন্য এই তো মরিচ দিয়ে দিলাম, এই তো জিরা দিয়ে দিলাম। মশলাগুলো কষানোর পর একটু পানি দিব। এই তো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই তো মাংস দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। আপনাদের কাছে আমার রান্না বান্না কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো তরকারি হয়ে গেছে। এখানে ডিম সিদ্ধ করা হবে। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো ভেজে নেব। হালকা একটু লাল হলে নামিয়ে নেব। এই তো এখানে এই তো এখন ডিম বসাবো। রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো একটু কষানোর পর একটু পানি দেব। এই তো এখানে টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব। মশলাগুলো কষানো হয়ে গেলে পানি অ্যাড করব। এই তো পানি দেওয়া হয়ে গেছে। এই তো পানি অ্যাড করা হয়ে গেছে। মরিচ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ডিমগুলো ছেড়ে দেব। এই তো ডিম ছেড়ে দিলাম।
এখন একটু পানি দিয়ে দিলাম ডিমের মশলা একটু ঢুকার জন্য। এই তো হয়ে গেছে আমার ডিম ভুনা। এখানে কি কি রান্না বান্না করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে টমেটো টেঙ্গা রান্না হয়েছে, এই যে মুরগির গোস্ত ভুনা করা হয়েছে, এই তো এখানে ডিম ভুনা করা হয়েছে।
এখানে ইলিশ মাছ ভুনা করা হয়েছে।
এখানে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে।